Hello viewers, আজকে আমি দেখাবো একটি নতুন প্রোডাক্ট, এটার নাম হচ্ছে রিবোফ্লেক্স, যেটা দিয়ে আপনি একের ভিতরে আপনি 41টা ব্যায়াম করতে পারবেন। এটা হচ্ছে রিবোফ্লেক্স, সেই রিবোফ্লেক্সটি দেখেন, এটা হচ্ছে এটার প্যাকেট। আর আমাদের এখন এই প্রোডাক্টটা খুবই অ্যাভেলেবেল, আমাদের নতুন শিপ চলে আসলো। আর প্যাকেটের সাথে একটা আপনার হ্যান্ড প্যাকেট পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যাকেজিং হচ্ছে আমাদের, এগুলো সব খোলা আসে। আমরা এটা এসে বাংলাদেশে এনে আমাদের শোরুমে এনে তারপর আমরা প্যাকেট করি। এটা হচ্ছে প্যাকেটটা। প্রথমে আমরা একটা হ্যান্ডব্যাগে ভরি, ভরার পর এটা প্যাকেট হয়। আর এটা দেখেন, আমরা খুব যত্ন সহকারে এটাকে আমরা ক্লিপগুলো লাগিয়ে দিই, কারণ এটা ক্লিপ লাগানো থাকলে আপনার এটা ছুটে আসে না। আর এটা হচ্ছে প্যানেলটা, এই যে বাঁকানো হচ্ছে এটা প্যানেল, এই প্যানেলের মাধ্যমে এটাকে লাগানো হয়। আর এটা মূলত আমরা চেক করি প্যাকেটটা করা হয়, একজন ফিটিং করে একজন প্যাকেট করে। এই যেটা হচ্ছে রিবোফ্লেক্সটা সেটিং হচ্ছে। আর এই রিবোফ্লেক্সটার সুবিধা হচ্ছে আপনার এটা দিয়ে আপনার belly set up, F set up, F arm, তারপর আপনার ট্রাইসেট, সব ধরনের ব্যায়াম করতে পারতেছেন। একের ভিতরে 41 আইটেম, মানে একের ভিতরে 5 6 7 না, একের ভিতরে 41 আইটেম এটাতে। আর এই হচ্ছে ক্যাটালগ, প্রতিটা প্রোডাক্টই একটা ক্যাটালগ দিয়ে থাকি আমরা। এই হচ্ছে আমাদের ক্যাটালগটা। আমরা প্যাকেজিংয়ের সময় এই ব্যায়ামের যে আইটেমটা ফুল ক্যাটালগ দিয়ে থাকি। তো এটা হচ্ছে এটার ক্যাটালগ, দেখেন। আর একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু আমার ইউটিউব দেখে যদি কেউ ফোন দেন, আপনারা বিস্তারিত জানতে চান, আপনারা জানতে পারবেন। আর এই যে দেখেন ক্যাটালগটা, এই ক্যাটালগে আপনার প্রায় 41 রকমের ব্যায়াম কিভাবে করতে হয় এটা দেখতে পারবেন বা শিখতে পারবেন। এই দেখেন সব কিছু ডিটেলস দেওয়া আছে, এক পাশে মেয়েদের জন্য আর এক পাশে ছেলেদের জন্য, পুরা ডিটেলস দেওয়া আছে ব্যায়ামের। কারণ অনেকে হয়তো ব্যায়ামটা বুঝবেন না, সেক্ষেত্রে ক্যাটালগটা ইউজ করলে দেখলে আপনারা ব্যায়ামটা ইজিলিভাবে ধরতে পারবেন। এইটা হচ্ছে ফুল ক্যাটালগটা, এখানে 41 রকম কীভাবে ব্যায়াম করতে হয় সেটাই বুঝতে পারবেন। আর এটা হচ্ছে কিন্তু ছেলে মেয়ে উভয় দুজনেই ইউজ করতে পারবেন। আজকের মতো এটুকুই। যারা অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন, অথবা মেসেজ করতে পারেন, অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।